Hello friends, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আর হ্যাঁ, ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ কি করব বলো, আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, ঝড় হয়ে মানে এসে সব উলট পালট করে দিয়ে গেছে। আর এতদিন কারেন্ট ছিল না, কোনো রকম মোবাইলটা অন করে রেখেছিলাম এদিক ওদিক থেকে চার্জ করে নিয়ে, সারা পাড়া পুরো অন্ধকার হয়ে গেছিলো। যার জন্যে আমি তোমাদের ভিডিওটা আপলোড করতে পারিনি, মোবাইল একদম সুইচ অফ হয়েছিল কয়েকদিন। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের ভাস্তি রণ, এরা প্রচণ্ড খুশি হয়েছিল, কারণ কি বলতো, আজকে হচ্ছে রনর মার অ্যানিভার্সারি। রণ এর জন্য এত লাফালাফি করছে, এর জন্য এত খুশি। আর এটুকু করা হচ্ছে গিয়ে বাচ্চাদের আনন্দের জন্যে। ওরা দেখতেই পেলে যে সকাল থেকে অনেক ছোটাছুটি করেছে।
কেকের দিকে তাকাও, কেকের দিকে তাকাও।
হায়, কতই না ভালো লাগছিল, পুরো আমি বিয়ের দিনে চলে গেছিলাম। তো যাই হোক, আমার তো খুব মজাই লেগেছে, কারণ এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি সেরকম করে করা হয় না, আর এবছর বাচ্চাদের উৎসাহে মানে করতেই হবে, কিছু না কিছু করতে হবে, তো সেরকম বড় করিনি, সব বাচ্চাদের নিয়ে একটা কেক কেটেছি, আর খাওয়ারও সেরকম কিছু রাখিনি, সেটা তোমরা শেষে দেখতেই পাবে আর কি কি করেছি। তো যাই হোক, এটুকুতে সবাই খুশি, অনেক খুশি হয়ে গেছিলো। আর গানটা শোনাতে দিইনি, কারণ হচ্ছে কপিরাইট মেরে দেবে, সে সেজন্যে আর কি। থাক, গান ছাড়াই তোমরা এমনিই শোনো, এমনিই দেখো। আর হ্যাঁ, আমি যে শাড়িটা পরে আছি সেটা কিন্তু আমাদের বউ ভাতের শাড়ি। তো অনেক দিন পরে আর কি শাড়িটা পরলাম, বিয়ের পরে আর পরাই হয়নি, বা পরা হয়নি বলতে ভুল হয়েছে, একবার মানে বিয়ের পরে পরে একবার বিয়েতে পরেছিলাম, দেওরের বিয়েতে, তারপর আর এটা ছোঁয়াও হয়নি, ধরাও হয়নি। তো আজকে আবার পরে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, মানে লাগছে অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। হ্যাঁ, তোমরা যারা নতুন আমাকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, কেমন? আর এই যে আমাদের ঝুমকো রানী এতক্ষণ রেগে গিয়ে অনেক দূরে ছিল, দেখছিল, তারপর আমি খেয়াল করার পরে ওকে ডেকে নিয়ে কাছে নিয়ে আসলাম, আর এখন খুবই খুশি। আর এটার যে পুরো মানে এই আনন্দটা করা, যেটা আমিও পেলাম আর কি, সেটাই কিন্তু ওদের জন্যে, ওর জন্যে বিশেষ করে একটু পরে পরে মানে এসে বলতো, কাকি কী করবা না, কাকি করবা না, কখন করবা, কি করবা, করতেই হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, সবার জন্যেই আজকের দিনটা পালন করা। এমনিতে আমাদের সেরকম কিছু করা হয় না আজকের এই দিনে, জাস্ট রেগুলার যেরকম থাকি সেরকমই হয়, কিন্তু এবছর জানি না কেন, মানে যাই হোক, আমারও ভালো লাগছে, করেই নিলাম, আর তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। তারপর আমাদের ক্যামেরার বাইরে যারা ছিল তাদেরকেও কেক খাইয়ে দিলাম, কারণ ওরা আমাদের ভিডিওটা করে দিচ্ছিল।
ঝুমকো খুশি? ঝুম তো সকাল থেকে লাফাইছে, সকাল থেকে। কাকি খাওয়া কখন? কি খাওয়া তো সেরকম নাই। খুশি সমী আর রণ?
বলো তো।
রণ, সমী আর ঝুম বেশি লাফাইছে।
আরে আমার মোবাইলটা তো চার্জ দিতে লাগতো গো।
হুম,
মোবাইলটা তো চার্জ দিতে লাগতো।
মোবাইল চার্জে দিতে লাগতো। তেরে কিছু বলবা?
Happy anniversary.
আজকের দিনে অনেক, আমার আজকের দিনে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও ভালোবাসা।
চলো অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।